শুভ সকাল বন্ধুরা। তো সকাল সকাল দেখো আজকে আমি ব্লগটা শুরু করে দিয়েছি। আর আজকে অনেক দিন পর, প্রায় তোমার এক মাস হবে, আমি এক মাস বাদে যাচ্ছি আজকে বাজারে। তো জানি না, আর বাইরে কিন্তু প্রচণ্ড রোদ্দুর উঠে গেছে, হাওয়া চলে আসছে। বাইরে কিন্তু প্রচণ্ড রোদ্দুর উঠে গেছে, তাকানো যাচ্ছে না, এতটা রোদ্দুর উঠে গেছে। তো যাই হোক, রোদ্দুর উঠলেও যেতে লাগবে। অনেকক্ষণ আগে উঠেছি, উঠে প্রায় কি বলবো চুপচাপ ছিলাম বসে। তো ভাবলাম না রান্নাটা করবো কি, খাইতে তো হবে তাই না, খাওয়া দাওয়া তো করতে হবে, কি রান্না করবো, সেই কারণে আর কি বাজারে যাচ্ছি। তো দেখি বাজারে কি পাওয়া যায় না পাওয়া যায়। আজকে আমাদের এখানে হাটের দিন, তো সেই কারণেই। তো চলো বেশি বকবক না করে যাওয়া যাক, দেখি কি নিয়ে আসি না নিয়ে আসি, রান্নাটা শেয়ার করতে পারবো কি না আদৌ আমি জানি না। তো চলো বাজার থেকে দেখো কত কিছু নিয়ে আসলাম। এখানে নিয়ে আসছি কলা, ধনিয়া পাতা একটা নিয়ে আসছি, এই যে মূলো, এখানে আছে মাছ দুই রকমের, তোমাদের পরে দেখাচ্ছি। তারপরে শাক নিয়ে আসছি, লাল শাক, মানে ডাঁটা শাক, লাল সাদা দুটোই মিশিয়ে রান্না করব। আর এখানে যে ফুলকপি, প্রচণ্ড দাম, নতুন নতুন ফুলকপি না অনেক দাম, দেখছো তো দাম বলবো। আর একটা নিয়ে আসছি পেঁপে, 1 কেজি, 1 কিলো পেঁপে আর কি। এই আমার বাজার। তো চলো এখন রান্না বাড়ি জোগাড় করা যাক, বেলা হয়ে গেছে, বেলা বলতে 11টা মনে হয় বাজে। দেখি ঘড়িতে, চলো ঘড়িতে দেখি কয়টা বাজে যায়। আর একটা জিনিস দেখো, কতগুলো ফল নিয়ে এসেছে কালকে। দেখি ঘড়িতে কয়টা বাজে। ওই দেখো 11টা বেজে গেছে। তো চলো রান্না বাড়ি ঝটপট করে নিই তোরা। তারপরে চলে এসেছি ছাদে। কি করতে, কি করতে বলো, কি করতে আসলাম। এখানে না ওল কচুটা উঠাবো আজকে। ওই যে মাছ এনেছি না, তো মাছটা দিয়ে ওল কচু রান্না করবো। তো দাঁড়াও দাঁড়াও বলছি কি, ইয়ে নিতে হবে, ইয়ে নিতে হবে, তোমার পাসুন ছাড়া তো উঠবে না। আর দেখো এদিকে কি সুন্দর ফুল ফুটেছে গো, তাই না? এই যে একটা দেখো, এইদিকে একটা দেখো, খুব সুন্দর ফুল ফুটেছে। কোথায় রাখলাম? এই তো, এটা দেখি আদৌ উঠবে জানি না, দেখি। তোমরা আবার ভাববে যে আমি মিথ্যা বলছি নাকি, এই জন্য সেই কারণে দাঁড়াই হাতে। এই দেখো ফুলকচুটা যে কত বড় হয়েছে তোমাদের দেখাচ্ছি, কিন্তু এখানে মাটিটা বেশি হলে আরও বড় হতো।
এই তো উঠে গেছে, উঠে গেছে, দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ মুখগুলা বের হয়ে গেছে। এই যে প্রচণ্ড রোদ্দুর উঠেছে আজকে, বের হচ্ছে না কেন গো? এই দেখো কি সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ? ও বাবা, নিচে একদম, এই দেখো কিরকম হয়েছে। মানে এখানে মাটির অভাব হবে না, অতটা ভালো হয়নি। এই যে একটু একটু করে হয়েছে, ওই একটাই ওইটুকু হয়েছে, মাটি কম না সেই কারণে। এই দেখো তোমাদের দেখাচ্ছি, এখানে থাক, একটাই হয়েছে এখানে। এইটুক বের হলো, এইটুক দিয়ে কি হবে বলো তো? এই দেখো, তো আগে ধুয়ে নিই তারপরে দেখাচ্ছি। এইটুক হয়েছে মাটির জন্য পেয়েছি। তো আলু মিশাল দিয়ে করতে হবে, কিছু করার নেই। তো যাই হোক, দেখো কি রোদ্দুর উঠেছে বন্ধুরা, হাতেতে গ্যাসটার হাল দেখো একবার কি অবস্থা হয়েছে। প্রচণ্ড রোদ্দুর, পা দেওয়া যাচ্ছে না, প্রচণ্ড রোদ্দুর। তো চলো, ও বাপরে বাপ, ঘেমে গেলাম। কি ওল কচু মাটির জন্য এরকম হয়েছে, যদি মাটি বেশি থাকতো। ওখানে আরও দুটো গাছ আছে, ওটা বেশি হবে। তো চলো এগুলো এখন কাটা বাছা করে নিই। আর এই যে মাছগুলো এখন বেছে নেওয়ার পালা, তার আগে আমি শাড়িটা ছাড়বো। চলো মাছ টাছ ধুয়ে কমপ্লিট করেছি। আর মাছ দিয়ে এই যে ওলকচু করবো, ওলকচুটাও কাটা হয়েছে। তো যাই হোক, মাছটা এখন আমি ভাজা করব। কড়াই বসিয়ে দিয়েছি, এদিকে কিন্তু ডাল বসিয়ে দিয়েছি, একটুখানি ডাল করব, মূলো আর একটু ফুলকপি দিয়েছি, আর হলো কি বলে এটা পেঁপে, তো এটাই দিব। এটা দিয়ে ডালটা করবো, পরে দেখাচ্ছি তোমাদেরকে। আর এখন মাছটা আমি ভেজে নিচ্ছি। এদিকে দেখো কালকের মাছ ছিল, শিঙি মাছ দুইখানা, মানে তাজা মাছ ছিল, সেই দুইখানা মাছ আমি পেঁয়াজ লঙ্কা দিয়ে একটুখানি মাখা মাখা করছি আর কি। দুটো মাছ দিয়ে কী হবে বলো, সেই কারণে এইভাবে করছি মাছ দুটো। আর আর পাঁচটা তো মাছ নিয়ে এসেছি, মাছ দেখো ভাজা হয়ে গেছে, কাতল মাছ, কাতলা মাছটা। আর এটা কিন্তু এখন জল দিয়ে নামিয়ে নেবো। বন্ধুরা রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে। দেখো কি কি রান্না করছি সামনে এই যে লাল শাক ভাজা করেছি, আর এখানে আছে যে মাছের ঝোল, শিঙি মাছের ঝোল না, মাখা মাখা করেছি পেঁয়াজ লঙ্কা দিয়ে, ধনিয়া পাতা দিয়েছি ছড়িয়ে। আর এখানে মাছ ভাজা খাবে মেয়ে, ওর জন্য মাছ ভাজা রেখে দিয়েছি। আর এখানে হয়েছে ডাল, মাসকালাই আর মুগ ডাল দুটো মিশিয়ে মূলো দিয়ে ডাল হয়েছে। আর এখানে হয়েছে এই যে গাটি কচু, গাটি কচু কেন বলছে, ওল কচু দিয়ে মাছের ঝোল। আর এদিকে আসো দেখাচ্ছি, এদিকে এই যে সেমাই রান্না করছি, সেমাই দুধ আজকে বেশি আর কি আছে সেই কারণে।
সেই কারণে সেমাই রান্না করছি। তো সেমাই দেখো হয়ে গেল। তো বন্ধুরা, এই রান্না বাড়ি কমপ্লিট। এখন চান হয়নি, চান হবে। আর মেয়ে ঘর মুছে কমপ্লিট করেছে, পুজো এখন দিচ্ছে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করবো। আর একটা নতুন ব্লগের সঙ্গে দেখা হচ্ছে।